Hello friends, welcome to my channel. আজকে আমি আপনাদের দেখাবো যে এই ঘড়িটা আমার খারাপ হয়ে গেছে, চলছে না, আর কোনো কাঁটা চলছে না। তো ব্যাটারি একটা লাগানো আছে, তাও আমি আপনাদের একটা নতুন ব্যাটারি লাগিয়ে দেখিয়ে দেবো যে ঘড়ির ব্যাটারিতে কোনো সমস্যা নেই। ঘড়িটা অ্যাকচুয়ালি মেশিনটা খারাপ হয়ে গেছে, তো আমি নতুন ব্যাটারি লাগিয়ে দেখাচ্ছি। এই দেখুন, নতুন ব্যাটারি লাগিয়ে দিলাম, তাও তাও চলছে না। দেখুন, তো ঘড়িটার মেশিনটা খারাপ হয়ে গেছে। তো মেশিনটা কিভাবে রিপেয়ার করতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। তো প্রথমেই বলে দিই আপনাদের, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং যেমনভাবে ঘড়িটা খুলবেন ঠিক সেরকমভাবেই লাগাতে হবে। তো আগে খুলে নিচ্ছি।
এইভাবে নাটগুলো খুলে নেব। দেখুন, নাটগুলো খুলে নিচ্ছি।
এই ধরনের ঘড়ির মেশিনটা সেরকম খারাপ হয় না, মেশিনের ভিতরে যে চাকাগুলোয় ধুলো জমে থাকে সেই জন্য অ্যাকচুয়ালি মেশিনটা জাম হয়ে যায়। তো ওই কারণে মেশিনটা চলা বন্ধ হয়ে যায়। অনেক সময় এটা আমরা মেশিনটা পরিষ্কার করে দিলে আবার চালু হয়ে যেতে পারে। তো দেখা যাক, মেশিনটা পরিষ্কার করার পরে যদি চালু হয়। আর আপনাদের ভিডিওটা যদি হেল্পফুল লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন, আগে সেকেন্ডের কাঁটাটা আগে খুলে নেব। ঠিক এইভাবে সেকেন্ডের কাঁটাটা খুলে নেব, তারপর মিনিটেরটা, তারপর ঘন্টার কাঁটাটা এইভাবে খুলে নিলাম। দুদিক দিয়ে হাত আঙুল দিয়ে খুলতে হবে যাতে কোনো প্রবলেম না হয়। এবার মেশিনটা খুলে নিচ্ছি। আগে নাটগুলো ঢিলা করে নেব।
দেখুন, এই যে হচ্ছে সেই মেশিন, এটাই হচ্ছে ঘড়ির মেন অংশ, এটাই ঘড়িটাকে চালায়। তো ধুলো জমে গেছে, এই দেখুন খুলে গেল, এই যে মেশিনটা খুলে গেল। এবার এই যে সেই মেশিন, তো আপনারা যেভাবে দেখাবো সেইভাবেই খুলবেন, আবার সেইভাবেই লাগাতে হবে। দেখে নিন কীভাবে লাগাচ্ছি। প্রথমে এই যে সিলটা আছে, সিলটা কেটে দেবো। তারপর ফ্রেন্ডস দেখুন, এইখানে যে লক টাইপের আছে, এইটা খুলে দিতে হবে এখান দিয়ে। আশা করছি আমিও খুলে ফেলবো। এই যে খুলে গেছে, এই যে খুলে, এই যে দেখুন ফ্রেন্ডস, এই যে হচ্ছে মেকানিজম এর, এটা এইখানটা ছিল, এটা এইখানটা ছিল, এই যে এই যে দেখুন মেকানিজম মেকাজি মেকানিজমটা এখানে ছিল। তো যেরকমভাবে আছে সেরকমভাবে খুলে রাখবো। ছোটোটা এখানে, এই যে, তারপর এইটা, তারপরে এইটা, এই যে এইটায় ম্যাগনেট থাকে আর এইটাই এর সাহায্যে চালায়। তারপরে এটাকে খুলে নেব, দেখা যাক কী অবস্থায় আছে এটা। এই যে খুলে গেছে, এই যে খুলে গেছে ফ্রেন্ডস। এই যে এই দুটো কানেকশান, এই যে দেখতে পাচ্ছেন, এই দুটো কানেকশান যুক্ত করে এইখানে এই জায়গাটা, এই জায়গাটায় কানেক্ট হয়। তারপর দেখুন এইটা, এইটা আছে।
তো আমি আবার কী করবো, এটাকে একটু পরিষ্কার করে নেবো, একটু এটাকে তুলে দেবো যাতে কানেকশানটা ভালো হয়। আমি এটাকে একটু পরিষ্কার করে নেবো কেরোসিন তেল দিয়ে, কেরোসিন তেল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো। চাকাগুলোকে ভালো করে করে নেবো পরিষ্কার।
দেখুন চাকাগুলোকে কেরোসিন তেল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
অনেক সময় কী হয়, ধুলো জমে যায়, তো সেই জন্য ধুলোটা ভালো করে পরিষ্কার করে নিলে অনেক সময় আপনার পুরনো যে ঘড়ি এইভাবে খারাপ হয়ে পড়ে থাকে, আপনি ফেলে দিতে চান, তো আপনাকে আর ফেলে দিতে হবে না, ওটাকে আপনি আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। দেখুন লাগিয়ে দিলাম। এইটাকে কী করবো, একটুখানি ভালো করে ক্লিন করে নেওয়া যেতে পারে, যাতে কানেকশানটা ভালো হয় আর কি। দেখুন বসে গেছে। এই যে ম্যাগনেট, ম্যাগনেটটা লাগিয়ে দিলাম এখানে। এরপর এটার সাথে এই পাতলা এটা লাগিয়ে দিলাম।
হুম, এই যে বসে গেল। দেখুন ফ্রেন্ডস কীরকম ঘুরছে এবার। তো এটা যেরকম ছিল আবার লাগিয়ে দেবো, দুদিকে চেপে এরকম একটুখানি ঠুকে এটাকে রানিং করে দিতে হবে। এই দেখুন ফ্রেন্ডস, ঘড়িটা আবার আগের মতো চলছে। তো এই রকম প্রয়াসের মাধ্যমে আপনারা আবার আপনার পুরনো ঘড়িটা আবার ঠিক করতে পারবেন, যেভাবে আমি দেখালাম আপনাদের। তো চলুন আবার আগের মতো সেট করে দিই ঘড়িটা। ঠিক যেরম যেরম ছিল সেরম সেরম লাগিয়ে দেবো। আপনাদের আমার এই প্রয়াস ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ফ্রেন্ডস। তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের করে দেখাতে পারবো। তো ফ্রেন্ডস, প্রথমেই লাগিয়ে দেবো ঘন্টার কাঁটাটা, তারপর ফ্রেন্ডস সেকেন্ডের কাঁটাটা লাগিয়ে দেবো।
মিনিটের কাঁটা ছিল ওটা, সরি এটা সেকেন্ডের কাঁটা। তো ফ্রেন্ডস এই দেখুন লাগিয়ে দিলাম, এই দেখুন চলছে। তো এখন রিয়েল টাইমে আমি যদি করে দিই, এখন নটা চার বাজে। তো ফ্রেন্ডস দেখলেন কীভাবে আমি ঘড়িটা ঠিক করে দেখালাম। আপনি আপনাদের এই পুরোনো পড়ে থাকা ঘড়ি অবশ্যই বাড়িতে ভিডিও দেখে ঠিক করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you friends.